আজকের ভিডিওতে আমরা জানব বার্সেলোনার সর্বকালের সেরা দশজন খেলোয়াড় কারা। পৃথিবীতে যতগুলো সেরা ফুটবল ক্লাব আছে তার মধ্যে বার্সেলোনা অন্যতম একটি। সেজন্য এটি সর্বকালের সেরা খেলোয়াড় কারা এটা জানার অনেকেরই খুব আগ্রহ থাকে। তো চলুন আমরা জেনে আসি বার্সেলোনার সর্বকালের সেরা দশজন খেলোয়াড় কারা। এই তালিকার নাম্বার দশে আছেন ক্যামেরুনের স্ট্রাইকার স্যামুয়েল ইতো। এ তালিকার নাম্বার নয়ে আছেন স্পেনের মিডফিল্ডার সার্জিও বুস্কুয়েত। বার্সেলোনার সেরাদের নাম্বার আটে থাকবেন স্পেনের ডিফেন্ডার পিকুয়ে। এ তালিকার নাম্বার সাতে থাকবেন স্পেনের ফুয়েল। বার্সেলোনার সর্বকালের সেরাদের তালিকায় নাম্বার ছয়ে থাকবেন ব্রাজিলিয়ান উইঙ্গার নেইমার জুনিয়র। তারপরে আসা যাক সেরা পাঁচে। এ তালিকার নাম্বার পাঁচে আছেন উরুগুয়ের স্ট্রাইকার লুইস সুয়ারেজ। এ তালিকার নাম্বার চারে আছেন স্পেনের মিডফিল্ডার জাবি। এ তালিকার নাম্বার তিনে আছেন স্পেনের আরেকজন মিডফিল্ডার ইনিয়েস্তা। বার্সেলোনার ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড়ের তালিকায় নাম্বার দুয়ে আছেন ব্রাজিলিয়ান ফুটবল জাদুকর রোনালদিনহো। বার্সেলোনার সর্বকালের সেরা খেলোয়াড়ের তালিকায় নাম্বার একে আছেন লিওনেল মেসি, যিনি শুধু বার্সেলোনার নয়, আর্জেন্টিনার নয়, ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড়দের মধ্যে অন্যতম একজন। তো আপনি বার্সেলোনা ক্লাবটিকে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এদের মধ্যে আপনার পছন্দের খেলোয়াড় কে কমেন্ট বক্সে জানিয়ে দিন।